আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে itel S twenty five ultra. এটা বলতে গেলে স্যামসাং এর যে এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা আছে, মানে হুবহু কপি করেছে যদিও, তারপরে এই ফোনটা আসলে অনেক চাহিদা আছে, অনেক ডিমান্ড আছে। তো এই ফোনটা আসলে আমরা এখন সেল করেছি। তো এটা আনবক্সিং করবো। ভাই না, এটা আনবক্সিং করেন। হ্যাঁ, আচ্ছা, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো এই ভাইয়ারা আমাদের সব থেকে আসলে এই ফোনটা পারচেস করতেছে।
কি ভেরিয়েন্ট কি একটাই হয়?
এটা আট দুশো ছাপ্পান্ন একটাই ভেরিয়েন্ট হয়। ও, অনেক সুন্দর একটি কালার, এটা হচ্ছে সিলভার কালার। আচ্ছা, টাইটানিয়াম গ্রে না? খুলে ফেলেন, ছিঁড়ে ফেলেন, ওই এই পাশ থেকে ছিঁড়ে ফেলেন। ওয়াও, একদম মানে Samsung S twenty five ultra বলতে গেলে মাস্টার কপি। দেখি ভাই, আমার হাতে একটু দেন ফোনটা। হ্যাঁ, ওয়াও, একদম মানে লাইট ওয়েট আর একদম কপি করছে একদম হুবহু স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার। হ্যাঁ, টোটালি একদম কপি করছে বলতে গেলে যদিও, কিন্তু এই বাজেটের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের একটি ফোন, আইটেল কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আট জিবি র্যাম, তার উপর আবার দুশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে দুইটা সিম কার্ড আপনি এখানে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটাতে আবার হচ্ছে প্রসেসর ইউজ করা হয়েছে কি মিডিয়াটেক না স্ন্যাপড্রাগন? এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে যদিও। তো এটা বক্সের মধ্যে আর কি কি থাকবে দেখি। হ্যাঁ, একটা, আচ্ছা, এখানে একটা ট্রান্সপারেন্ট একটা কাভার থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর। ওয়াও, একটা গ্লাস প্রোটেক্টর একটা ফ্রি দিচ্ছে যেহেতু কার্ভ ডিসপ্লে। এখানে একটা অ্যাডাপ্টার আছে, একটা কেবল আছে, টাইপ সি কেবল আছে। তো এই ফোনটা ভাইয়ারা নিচ্ছে। ভাই, আপনি এত ব্র্যান্ড রেখে আপনি আইটেল ফোন কিনতেছেন, এটার কারণটা কি আসলে জানতে চাই।
আমি নিচ্ছি না, আমাদের বড় ভাই নিচ্ছে।
আচ্ছা, মানে ভাইয়াটা আসলে এই ফোনটা কিনছে, মানে উনি ইউজ করবে, মানে এটা নেওয়ার কারণটা কি আমাকে একটু বলেন।
টার্গেট ছিল ওই S twenty five ultra Samsung, স্বাদ আছে সাধ্য নাই, ওই জন্য এইটাতে রান করা।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ের স্বাদ আছে সাধ্য নাই, যার কারণে আসলে এই ফোনটা নেওয়া। ভাইয়ের স্বপ্ন ছিল যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিবে, কিন্তু সে ওটা নিতে পারে নাই।
এস টোয়েন্টি ফাইভ আলট্রাই তো নিছে।
আর আচ্ছা আচ্ছা, এটার দাম আপনার থেকে কত টাকা রাখা হয়েছে?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা না? হ্যাঁ, এই ফোনটার অফিসিয়াল প্রাইস মেবি হচ্ছে আরো বেশি, আপনাদের থেকে উনিশ হাজার পাঁচশো টাকা রাখা হয়েছে। যাই হোক, আপনাদের অফিসিয়াল, এটা অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ সব কিছুই পাবেন। তো এই ফোনটা আপনারা যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সব ভিজিট করবেন, K R Y international, basement one, shop number বত্রিশ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।